হুম হুম।
হাই, ও এরকম করতে না, পাগল। আবার হলে বলতো পাগল।
পাগল। কতগুলো বাসা, কতগুলো বাসা।
আবার বলছি হুসমুস করে না, বুঝতে পারছো?
আমি আসলে একটু ভয় দেখানোর চেষ্টা করছিলাম, দেখতে যাচ্ছিলাম যে পাখিগুলো উড়ে যায় কিনা, কিন্তু আমার আসলে জানা ছিল না যে পাখিদের বিরক্ত করার চেষ্টা করলে এখানে 2000 রুপি জরিমানা দিতে হবে। সুতরাং বুঝতেই পারছেন ওদের নিরাপত্তার জন্য এখানে কত কঠোরভাবে ব্যবস্থা নেওয়া হয়েছে। আর এই নিরাপত্তার কারণেই ওরা যেখানে সেখানে এরকম অবাধভাবে বিচরণ করে বেড়াচ্ছে নির্ভয়ে। যাই হোক, এবার আমাদের বের হবার পালা। এই চিড়িয়াখানায় ঘুরতে এসে অনেক রকম পশু পাখি দেখে যতটা না ভালো লেগেছে, তার থেকে বেশি ভালো লেগেছে এই চিড়িয়াখানার সাজানো গোছানো পরিষ্কার ও পরিপাটি পরিবেশ দেখে। আমি হাইলি রিকমেন্ড করব, আপনারা যদি কখনো কোনো কারণে মুম্বাইতে যান তবে অবশ্যই এই চিড়িয়াখানা থেকে ঘুরে আসবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।